হ্যালো, আসসালামু আলাইকুম শামুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। শামুল ভাই, আপনার পরিচয় যদি দিতেন।
আমি মোহাম্মদ সামিউল্লাহ শেখ, আমি কর্মরত আছি টঙ্গায় বাংলাদেশ ফিডমিলে, মুরাদনগরে আমার কর্মস্থল।
প্রশ্ন, একটি প্রোডাক্ট কিভাবে বিক্রয় করেন এবং সেলস কি? হুম হুম
সেলস একটা সিস্টেম, সাথে সাইকোলজি রিলেটেড।
হুম আচ্ছা।
আপনাকে first of all product knowledge এবং আপনার কম্পিটিটর সম্পর্কে ধারণা থাকতে হবে। দেন আপনার টার্গেট কাস্টমার, তার নিডটা কী, আপনি যদি নিডটা আইডেন্টিফাই করতে পারেন এবং তাকে যদি কাউন্সিলিং করতে পারেন, দেন সেলটা আপনার জন্য ইজি হবে।
হুম হুম হুম
সেলস আমার কাছে একটি সিস্টেম, সিস্টেমটাকে ফলো করতে হবে জাস্ট।
ও আচ্ছা, তাহলে নতুনদের জন্য কি চ্যালেঞ্জ হবে, কিভাবে সেলস করবে?
নতুনদের জন্য চ্যালেঞ্জ হচ্ছে প্রথমত প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, তার মার্কেট সম্পর্কে নলেজ থাকতে হবে, তার প্রোডাক্ট নলেজ থাকতে হবে, দেন মার্কেট সার্ভে এবং তার কাস্টমার আইডেন্টিফাই করতে হবে,
আচ্ছা, কোনো প্রোডাক্ট যদি মার্কেটে কম চলে তাহলে সেক্ষেত্রে একজন সেলসম্যানের কি কি মার্কেটের দিক নির্দেশনা ফলো করা দরকার এবং সেল ডেভেলপের ক্ষেত্রে?
তার ল্যাকিংসটা কি, কেন কম চলছে, এটাকে আইডেন্টিফাই করতে হবে এবং তার প্রেজেন্টেশন কেমন। একটা মানুষের প্রেজেন্টেশনের উপরে অনেকটা ডিপেন্ড করে, এটাই আইডেন্টিফাই করতে হবে, তার ল্যাকিংসটা কী, তার কোথায় কমতি ছিল, তার কম্পিটিটর থেকে তার কোথায় কমতি ছিল, এটাকে আইডেন্টিফাই করতে হবে,
তাহলে তার প্রোডাক্টের কম্পিটিটর সম্পর্কে নলেজ রাখতে হবে এবং প্রোডাক্টের ল্যাকিংটাকে খুঁজে বের করতে হবে।
প্রোডাক্ট ল্যাকিংসটা বের করতে হবে।
আচ্ছা, আর আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে প্রোডাক্টের কম্পিটিটর যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে কি একজন সেলসম্যানের জানা প্রয়োজন কি প্রয়োজন না কম্পিউটার ব্র্যান্ডে?
অবশ্যই অবশ্যই এটা তার সেলস টুলের মধ্যে একটি অন্যতম টুলস হচ্ছে তার প্রোডাক্টের কোয়ালিটি এনশিওর করা এবং আপনার সেলস সার্ভিসটাকে এনশিওর করা।
আচ্ছা, হ্যাঁ সামুল ভাই, আপনার কাছে প্রশ্ন যে নতুন যারা এই জবে আসতে চায় তাদের জন্য কি পরামর্শ, আপনি যেখানে আছেন সেই ফিড কোম্পানিতে আর কি?
নতুনদের জন্য পরামর্শ হবে ফ্রাস্ট্রেট হওয়া যাবে না।
হুম
সেলসটা খুবই একটা চ্যালেঞ্জিং।
হুম
সেলস সেক্টরে যেমন প্রচুর দ্রুত ডেভেলপ করা যায়, এই ডেভেলপটা ডিপেন্ড করে হার্ডওয়ার্কের উপরে।
হুম
তাই হতাশা না হয়ে স্ট্র্যাটেজি ফলো করো, স্টাডি করো এবং মার্কেট নিয়ে বেশি প্ল্যান সেট করা প্রয়োজন এবং প্রোডাক্ট নলেজটা নিয়ে আগায় যেতে হবে।
হুম
তবে ফ্রাস্ট্রেট হওয়া যাবে না।
আরেকটা বিষয় হচ্ছে যে নতুনদের ক্ষেত্রে যে এক্সপিরিয়েন্স চায়, তাহলে নতুনরা এক্সপিরিয়েন্স গেদার কিভাবে করবে, অর্জন কিভাবে করবে, এই বিষয়ে কোনো পরামর্শ আছে কিনা?
কাজ না করলে তো এক্সপিরিয়েন্স হয় না।
কাজ করতে হবে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন স্বেচ্ছায় দিয়ে হলেও কোথাও কোনো ডিলারশিপের আন্ডারে কাজ করে এক্সপিরিয়েন্স?
আগে তাকে নিজেকে প্রিপেয়ার করতে হবে, তারপর তো তার জবে আসতে হবে।
আচ্ছা,
সেটা সে যেভাবে হোক, how to can knowledge আগে গেদার করতে হবে, নলেজ থেকেই তো এক্সপিরিয়েন্স আসবে।
ওকে, thank you Samiul ভাই। তাহলে আপনি টঙ্গে ফিরে আছেন?
জি, আমি টংওয়ে ফিডে আছি। এটি একটি চায়না ভিত্তিক company, Tongwei feed mill Bangladesh limited.
Okay, thank you Samiul ভাই। ওকে, নতুন ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন প্লিজ।